আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফিঞ্চ পরিচিতি পর্বে। আজকে আমরা আলোচনা করব ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চ নিয়ে। ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চ স্প্যারো গ্রুপের এই পাখিটি ব্যাপকভাবে ফায়ারটেল ফিঞ্চ, ডায়মন্ড স্প্যারো বা স্পট সাইটেড ফিঞ্চ নামে পরিচিত। তো অস্ট্রেলিয়ায় পাওয়া যায় চারটি ফায়ারটেল ফিঞ্চ প্রজাতির মধ্যে ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চটা হচ্ছে অনেক জনপ্রিয়। আর ওদের লেজের যে জ্বলন্ত বাঘ বা লেজের যে কালার, ওটার উপর ডিপেন্ড করে, ওই কালারের উপর ভিত্তি করেই ওদের নাম ফায়ারটেল ফিঞ্চ করা হয়। এটি আসলে দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার এই ফিঞ্চ পাখিটি 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়। এদের ঠোঁট এবং চোখের রিং গাঢ় লাল রঙের হয়ে থাকে। ফায়ারটেল ফিঞ্চ মূলত পাখিটি 8 থেকে 10 বছর পর্যন্ত বেঁচে থাকে। এদের মিউটেশন হচ্ছে ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চের চারটা মিউটেশন হয়, ব্ল্যাক ডায়মন্ড ফায়ারটেল, ফন, তারপর হচ্ছে সিলভার, আর হচ্ছে হোয়াইট ডায়মন্ড ফায়ারটেল। এদের র্যাম্পের বা লেজের কালারের উপর ভিত্তি করে ওরা আবার দুই ধরনের ফায়ারটেল হয়ে থাকে, যেমন হচ্ছে রেড ফায়ারটেল আর হচ্ছে অরেঞ্জ ফায়ারটেল। ওদের লেজের কালারটা দেখেই ওই নামকরণটা করা হয় আর কি। আর ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চের ব্রিডিং প্রসেসিংটা একটু স্লো, অন্যান্য জেব্রা ফিঞ্চ বা অন্যান্য ফিঞ্চের মতো অতবার ব্রিডিং করে না। ওদের ফিঞ্চ ব্রিডিং প্রসেসটা একটু স্লো। ওরা বছরে 2 থেকে 3 বার ওদের কাছ থেকে ব্রিডিং নেওয়া যায়, কিন্তু একটু ভালো যত্ন করলে আর ফস্টার করালে তখন ওদের কাছ থেকে 4 বার পর্যন্ত আপনি ব্রিডিং নিতে পারবেন। আর সাধারণত অতিরিক্ত শীতে বা অতিরিক্ত গরমে ওরা ব্রিডিং করে না। সাধারণত শীতের পরে বর্ষাকাল, বসন্তকাল, বর্ষাকালে এরা ব্রিডিং করে থাকে। ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চ মূলত খুব মনোগ্রামী হয়ে থাকে, ফলে এরা জোড়া নিতে খুব বেশি সময় নেয়। আপনি দুটা পাখি আনলেন মেল ফিমেল, তখনই কিন্তু জোড়া নিবে না, ওদেরকে সময় দিতে হবে। একসাথে অনেকগুলা মেল ফিমেল একসাথে অনেকগুলো রাখতে হবে। রাখার পর ওরা যাদের কাছ থেকে যাকে যাকে পছন্দ করে তখন জোড়াটা নেয়। আর এদের জোড়া নেওয়ার ক্ষেত্রে মেইন বৈশিষ্ট্য হচ্ছে ওরা মূলত একটা জীবনসঙ্গী বা একজন জীবনসঙ্গীর সঙ্গেই সারা জীবন পার করে দেয়। একটা জীবনসঙ্গী চেঞ্জ হয়ে গেলে বা আল্লাহ না করুক মরে গেলে ওদেরকে নেক্সট টাইম জোড়া দেওয়া অনেক টাফ, অনেক টাফ হয়ে যায় মূলত। আর ডায়মন্ড ফায়ারটেল মূলত একটু চঞ্চল প্রকৃতির, ফিঞ্চ প্রকৃতির, ফিঞ্চ প্রজাতির প্রত্যেকটা পাখি খুব চঞ্চল, অ্যাক্টিভ থাকে। এটাও মূলত অনেক অ্যাক্টিভ পাখি। তো এই আর কি আমার মূলত ডায়মন্ড ফায়ারটেল নিয়েই পরিচিতি ছিল। সবাই দোয়া করবেন আমার জোড়াটার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।